আদর আব্বু, কেমন যেন মনে হচ্ছে, মানে রসালো না, মানে শুকনা শুকনা না, এটা ভালো না।
কি হয়েছে? কি মনে হচ্ছে?
দেখেন রস কই, রস থাকবে মানে আমি কাটলাম, রসে তো ভরে যাবে।
আচ্ছা
আল্লাহ, কি এটা নিয়ে আসছেন, এটা মজা লাগবে না।
আচ্ছা দেখি মাখাও তো দেখি,
শুধু মানে মনে করেন যে খোসা খেতে হবে, শুধু খোসা।
মাখাও দেখি কি হয়,
দেখেননি, এটা মজা লাগবে না। মজা মজা লাগবে যে যেগুলো রস আছে না, ওই রসই তো আসল।
নাও দেখি এটা কি হয়,
দেখেননি,
মাখাও তো দেখি তারপর কি হয়। কি ছাড়া দিছো?
হুম,
ছাড়ো তাড়াতাড়ি ছাড়ো।
মজা লাগবে না, দেখেননি তো মজা লাগবে না।
আচ্ছা মজা না লাগলে এখন কি করা? আমি তো এখন এটা আসলে গ্রামের কোনো জিনিস না যে এটা পরিচিত কারোর কাছ থেকে আনছি, যা ফেরত দিলাম, ভালো লাগলো না। দেখি না খায় কেমন লাগে, এমনি তো ভালো লাগতেছে এখন।
এটা রসাল না বেশি, মানে এমনি কালার ঠিক আছে, এরকম কালারটাই মজা লাগে, কিন্তু কেমন যেন শুকনা শুকনা মনে হচ্ছে, পানি নাই, রস নাই। দেখি মোচ পেস্ট দিয়ে মাখায় দেখি কেমন লাগে।
এদিকে তাকাও না কেন,
টাকা দিয়ে যখন কিনে নিয়ে আসছি,
এদিকে তাকাও না কেন? হ্যাঁ কি কাজ করো?
কাজ করতেছি, মানে কেন আপনার দিকে তাকা থাকবে এমন করে, কাজ বাদ দিয়ে।
আশ্চর্য ব্যাপার। ক্যামেরা দিয়ে তাকাও না কেন? খালি ওই একদিকে তাকায় কথা কও।
একটু মজা লাগবে না, দেখে।